হেভি ভাই, অনেক হেভি, হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা, হাই কোয়ালিটি আর কি। এই দেখুন দর্শক, হাই কোয়ালিটি।
খোদায় লেখা আছে দেখেন, মেড ইন জাপান, খোদায় লেখা, খোদায় করা লেখা আছে।
এই যে এখানে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান।
যারা ভালো মোবিল হলে আপনার মনে ইঞ্জিন ভালো থাকে, পিস্টনটা ভালো থাকে আর কি।
ইঞ্জিন ভালো থাকে। হ্যাঁ, এটা হচ্ছে সেম জাপান ব্র্যান্ড।
সেম জাপান, ৮.৫ ঘোড়া ইঞ্জিন,
ইঞ্জিনটা হবে ৮.৫ ঘোড়া, 4 ইঞ্চি।
৮.৫। জি
দর্শক দেখুন, যারা বেশি পানি চায় তারা এটা নিতে পারবেন।
জি
ভিডিও কল দিয়ে নাজমুল ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন, কারণ এই ভিডিওগুলো অনেকে কপি করে কাস্টমারের সাথে প্রতারণা করে। আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদের কিছু পেট্রোল পানির পাম্পের কালেকশন দেখাবো। আপনাদের দেখানোর জন্য এখানে বিভিন্ন ধরনের পাম্পগুলো ডিসপ্লে করে রাখা হয়েছে। আর আমাদের সাথে আছে নাজমুল ভাই। ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি। তো নাজমুল ভাই, আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে ১৯২ হোল্ডিং, রূপা হোটেলের নিচতলায়, নাজমুল এন্টারপ্রাইজ।
আর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে। কত কত ডেলিভারি আছে?
সর্বনিম্ন হচ্ছে কি আপনার ১.৫ ইঞ্চি, আজকে ১.৫ ইঞ্চি দেখাবো না, ১.৫ ইঞ্চি কম চলে, তো ২ ইঞ্চি আর ৩ ইঞ্চি সবচেয়ে বেশি চলে।
বেশি চলে। তো আজকের এই ভিডিওতে, হ্যাঁ আজকের ভিডিওতে 2 ইঞ্চি আর 3 ইঞ্চি দেখব।
৩ ইঞ্চি আজকে ডিসপ্লে, জি ৪ ইঞ্চি।
এর পাশাপাশি যদি আপনারা 1.5 ইঞ্চি নিতে চান নিতে পারবেন। তো সর্বপ্রথম আমাদেরকে কোন মডেলটি দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম আজকে আপনার দেখাচ্ছে হচ্ছে আপনার এই যে একটা মডেল আছে, জি এটাই ৩ ইঞ্চি, আপনার হচ্ছে সেম জাপান ব্র্যান্ড, সাকশন ৩, ডেলিভারি ৩।
হ্যাঁ, আচ্ছা 3 ইঞ্চি যেটা, এটা দিয়ে শুরু করি আমরা। আচ্ছা, ডেলিভারি 3।
জি এটা ঘুরে দেখাচ্ছি, এটা আপনার সুপার পাওয়ার লেখা আছে, আপনার খোদাই ভাবে দেখেন সুপার পাওয়ার।
আচ্ছা, একটু ঘুরে দেখাবেন মেশিনটা দর্শকদের ঘুরে। এই যে টাঙ্কিতে আপনার সুপার পাওয়ার লেখা আছে।
জি সেম জাপান, ৮.৫ ঘোড়া ইঞ্জিন,
এটা হচ্ছে সেম জাপান ব্র্যান্ড। ইঞ্জিনটা হবে ৮.৫ ঘোড়া।
৮.৫ ঘোড়া। জি
আচ্ছা, এগুলো প্রাইসটা কত রাখতেছেন?
এগুলো এটার সাথে আছে আপনার মোবিল চেম্বার, জি জি মোবিল সেন্সর আছে আপনার।
আচ্ছা, মোবিল সেন্সর আছে আর কি। হ্যাঁ,
এটার ভিতরে আপনার ৬০০ গ্রাম মোবিল ভরবে।
এটার মধ্যে 600 গ্রাম মোবিল দিলেই হবে।
জি ৬০০ গ্রাম দিলে হবে।
আর কিছু দিচ্ছেন নাকি?
সবথেকে দামি জিনিস দিব আজকে।
দামি জিনিস,
জি এটা হচ্ছে কি আপনার মোবিলটা সবথেকে দামি লাগাবে। ভালো মোবিল হলে আপনার মনে ইঞ্জিন ভালো থাকে, পিস্টনটা ভালো থাকে আর কি।
ইঞ্জিন ভালো থাকে। হ্যাঁ, তো মোবিল কি দিবেন নাকি আজকের ভিডিওতে?
এটার সাথে আজকে আপনার ভিডিওতে মোবিল ফ্রি করে দেব, ফ্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, মানে মেশিনের সাথে মোবিল ফ্রি।
জি
আচ্ছা, 1 লিটার মোবিল ফ্রি পাবেন। আর এটার প্রাইসটা একটু বলে দিবেন আমাদের।
জি এটা প্রাইস বর্তমানে প্রাইস রাখবো আপনার ১৪,৫০০ টাকা। জি ৩ ইঞ্চি, এটা কিন্তু অনেক হেভি ভাই, অনেক হেভি, হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি, 3x3।
14,500 টাকা 3 ইঞ্চি। আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা হাই কোয়ালিটি আর কি। এই দেখুন দর্শক, হাই কোয়ালিটি। তো আপনারা যারা কম দামে নিতে চান কম দামেও নিতে পারবেন।
জি
ভাই 3 ইঞ্চির মধ্যে কম দামি কোনটা আছে দেখাবেন?
কম দামে ৩ ইঞ্চি আছে আপনার এই যে হোন্ডা ব্র্যান্ডের, এগুলো হচ্ছে কি আপনার ১১,৫০০ টাকা।
হ্যাঁ, আচ্ছা
এর ভিতরে আপনার ১০,০০০ টাকা হচ্ছে, ৯,৫০০ টাকাও আছে।
৯,৫০০ টাকাও আছে। এই যে নিচে যেটা আছে এটা কত ইঞ্চি?
জি এটা সেম জাপান, খোদায় লেখা আছে একবারে দেখেন, এটা নতুন আপডেট একবার আসছে।
হ্যাঁ, এটাও সেম জাপান। এই যে এখানে খোদাই করে লেখা আছে। এটা প্রাইস কত রাখতেছেন? এটা
এটা প্রাইস হচ্ছে কি আপনার ১৫,৫০০ টাকা। এটার সাথেও একটা মোবিল ফ্রি থাকবে।
ফ্রি থাকবে।
জি এই মোবিলটা হচ্ছে এই যে মোবিল, জি ৩ ইঞ্চি, এটা নতুন মডেল আসছে ভাই, এটা আজকে আসছে, আজকে আপনার ভিডিওতে দেখাচ্ছে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা ফ্রি থাকবে, এটার সাথেও ফ্রি থাকবে। এটা হচ্ছে 3 ইঞ্চি। হ্যাঁ হ্যাঁ, তো এরপরে কোনটা দেখাবেন আমাদের?
এরপরে আছে আপনার হচ্ছে কি 4 ইঞ্চি আছে ভাই, 4 ইঞ্চি।
4 ইঞ্চি, 4 ইঞ্চি কোনটা? এইটা।
জি, সেম জাপান ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে 4 ইঞ্চি।
জি
দর্শক দেখুন, যারা বেশি পানি চায় তারা এটা নিতে পারবেন।
জি,
যারা প্রচুর পানি চায় 4 ইঞ্চিতে কিন্তু অনেক পানি দেয়, এজন্য যারা বেশি পানি চান কৃষিকাজে আর কি, এটা নিতে পারবেন। এটা প্রাইস কত ভাই 4 ইঞ্চি?
এটা হচ্ছে কি আপনার 16,500 টাকা। এর ভিতরে কমের, জি, এটার ভিতরে কমের ভিতরে আছে আপনার 12,500 টাকা।
16,500 টাকা, 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি। হ্যাঁ আচ্ছা, 4 ইঞ্চি 12,500 টাকাও আছে।
জি আছে, কমের একদম কম, মানে গ্যারান্টি ওয়ারেন্টি না এটা। এটা আপনার 2 বছরের সাথে ওয়ারেন্টি পাবে, পিস্টনের গ্যারান্টি পাবে 1 বছরের, 5 পার্টির।
আচ্ছা পিস। আচ্ছা, আর এই নিচে যেটা আছে ভাই রবিন, হলুদ টাঙ্কি আর কি,
নিচে এটা রবিন হলিড টাঙ্কি, এটাও নতুন আসছে, এটা 11,500 টাকা রাখবো ভাই, 3 বাই 3।
এটা কি 3 ইঞ্চি? আচ্ছা, 3 বাই 3।
জি,
আর এরপরে যে এখানে কিন্তু দুইটা মডেল আছে দর্শক দেখুন।
এটা হচ্ছে কি আপনার সেম জাপানে খোদা লেখা আছে, দেখেন মেড ইন জাপান, খোদা লেখা, খোদাই করা লেখা আছে।
হ্যাঁ, এই যে এখানে খোদাই করে লেখা আছে মেড ইন জাপান।
যারা খোদায় লেখা চায় মেড ইন জাপান, এটা হচ্ছে আপনার মানে একই জিনিস, একটা সামনেরটা একটা পিছেরটা আপনার ঘুরে দেখাচ্ছে আর কি দুটা জিনিসের।
আচ্ছা আচ্ছা, এই 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি, এগুলা প্রাইস কত?
3 ইঞ্চি বাই 3 ইঞ্চি ভাই, এটাও খুবই হ্যাভি। এটা হচ্ছে কি আপনার 15,500 টাকা রাখবো। এটার সাথে আপনার মোবিল একটা ফ্রি থাকবে, এরকম
15,500 টাকা। আচ্ছা, ম্যাক্সিমাম মডেলের সাথে মোবিল ফ্রি থাকবে,
ফ্রি থাকবে। আর এটা হচ্ছে কি আপনার সুপার পাওয়ার, যাদের পানি বেশি লাগে, এটা আপনার রাখবো 14,500 টাকা এটা।
14,500 টাকা।
জি,
আর এগুলা কিরকম, মানে ব্যাকআপটা কিরকম দেবে?
এটা হচ্ছে কি যে সেম জাপান যেটা ব্যাকআপ আপনার 1 লিটারে 2 ঘন্টা চলবে মিডিয়াম থেকে, আর যদি হাই স্পিডে দেয় 1.5 ঘন্টা চলবে।
আচ্ছা, 1 লিটারে সর্বোচ্চ 2 ঘন্টা চলবে।
অবশ্য মোবিলটা ভালো মানের হতে হবে। এই যে আপনি যে মোবিল দিয়ে দিব এটাতে আপনার 2 ঘন্টা চলবে।
2 ঘন্টা চলবে।
যে মোবিল পাতলা হলে ভাই কম চলে।
আচ্ছা, আর ভাই মোবাইল সেন্সরের কাজটা কি একটু বলে দিবেন? মোবাইল সেন্সর,
মোবিল সেন্সর এটা হচ্ছে কি আপনার যখন মোবিল না থাকবে তখন অটো বন্ধ হয়ে যাবে। মোবিল সেন্সরের কাজটা হচ্ছে এটা।
হ্যাঁ, এটা হচ্ছে মোবাইল সেন্সর কাজ এটা।
জি, ভালো হয়।
আর মোবাইল সেন্সর থাকলে ভালো হয় আর কি।
জি
তো চেষ্টা করবেন যেসব মেশিনে মোবাইল সেন্সর আছে ওই ধরনের মেশিন নিতে। আর আপনারা তো এগুলো বাংলাদেশের যে কোনো স্থানে কুরিয়ার করে থাকেন,
জি, কুরিয়ার এবং হোম ডেলিভারি দেওয়া থাকি ভাই।
হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি, হোম ডেলিভারি দেওয়া থাকি।
তো দর্শক আপনারা কন্ডিশনেও মাল নিতে পারবেন, কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। তো এক্ষেত্রে যেটা করবেন, আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে নাজমুল ভাইয়ের সাথে কথা বলে তারপর লেনদেন করবেন। কারণ এই ভিডিওগুলো অনেকে কপি করে কাস্টমারের সাথে প্রতারণা করে। তো আপনারা যেটা করবেন, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে আপনারা দোকানদারের সাথে কথা বলে তারপর লেনদেন করতে পারবেন। আর বিশেষ করে যারা প্রতারণা করে তারা কিন্তু ভিডিও কলে আসে না, তো যেটা ভিডিও কলটা দিলে ভালো হবে।
ভিডিও কল আছে।
ভিডিও শেষে ঠিকানা বলে দেবেন আমাদের।
ভিডিও শেষে আবারও বলে দিচ্ছি, আমাদের ঠিকানা 192 নবাবপুর রোড, গুলিস্তানের ঠিক পাশে, 5 মিনিট হাঁটলে নবাবপুর টাওয়ারে আগে আসলে রূপা হোটেলের মার্কেটের ভিতরে আসলে নাজমুল এন্টারপ্রাইজ পেয়ে যাবে। যদি না হচ্ছে না কেউ, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, আইসা কল দেবেন, আমি আপনাদেরকে রিসিভ করবো নবাবপুরের যে কোনো জায়গায়।
তো দর্শক আপনারা যদি না চিনতে পারেন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন, তারা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। পরবর্তীতে এরকম মেশিনের ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।